মুরগি নিয়ে আসলো দুইটা, বাসমতি চাউল আর চিনি, কয়েল, ম্যাগি মশলা প্যাকেট, রুষা দধি নিয়ে আসলো দুই কেজি। এখন আমি মাংসর কিমা করব। এই যে মাংসগুলো পরিষ্কার করে নিলাম, এখন ব্লেন্ডারে দিয়ে দিব। সাথে কয়টা গোলমরিচ, কয়টা লবঙ্গ দিয়ে দিলাম। বুটের ডাল সিদ্ধ করে নিলাম। মাংসটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন ডালটা ব্লেন্ড করতেছি। একটা ডিম দিয়ে দিব এখন। কাবাবের মশলা, এই যে এখন ম্যাগি মশলা এটা দিয়ে দিব। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা দিয়ে দিছি। এখন লেবু দিয়ে দিব, লেবুর রস। সবগুলো এখন মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন ডিম একটা দিয়ে দিব। এটা দিয়ে দিলাম, ভালোভাবে মেখে নিব। ডিপে রাখি দিব এক ঘন্টার জন্য। ডিপে রাখি দিব এক ঘন্টার জন্য। আরও হয়েছে, দেখানো হবে। কিছু এখানে রাখলাম। কাঠবাদাম, কিছু নারকেল, এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। নারকেল দিয়ে দিব, কিছু একটু পানি দিয়ে দিব। ব্লেন্ড করা হয়ে গেল। দিলাম, ভর্তা করা হয়ে গেছে। কাবাবগুলা ভেজে নিচ্ছি। আর এখানে রান্না করলাম ডাল, মসুরির ডাল আর সবজি রান্না করছি। এখানে বাসমতি চাউল নিলাম ছয় পট। এখন ভিজিয়ে রাখবো পনেরো মিনিট। ভালোভাবে ধুয়ে নিলাম দুই তিনবার। এখন ভিজিয়ে রাখবো। এখন রান্নার জন্য শুরু করি। চলে যাবে চুলে। নতুন পাতিলে রান্না করব। এখন সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। এখন দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখানে এলাচ, লং, গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এখন দিয়ে দিব আদা বাটা দুই টেবিল চামচ। দুই কেজি গরু মাংসের জন্য বাসমতি চাউল নিলাম ছয় ফুট। এখন দিয়ে দিব নারকেল বাটা, বাদাম বাটা।
ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব টক দই এক বাটি, দুই কাপ হবে। এগুলা ঘন গরম লাগতে হবে, এখান থেকে কোনো দিকে যাওয়া যাবে না, একবার লাগে গেলে আর মজা হবে না। দেখেন সব কিছু আমার কষানো হয়ে গেছে। এখন মশলা সব কিছু দিয়ে দিব। এক হাতে ভিডিও করতেছি তাই দেখাতে পারবো না। দিয়ে দিলাম সব মশলা, হলুদের গুঁড়ো দিব না, মশলার গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, হালকা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কথার ভিতরে ভুল হলে মাফ করে দিবেন। রান্না করতেছি, এক হাতে ভিডিও করতেছি, তাই একটু সমস্যা হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। অনেক বড় পাতিল, তাই লাড়তে কষ্ট হচ্ছে, এক হাতে লাড়া অনেক কষ্ট। ভালোভাবে কষিয়ে নিব, পানি দিব না। মাংস থেকে অনেক পানি উঠলো, দেখেন অনেকগুলো পানি। এগুলো সব টেনে নিতে হবে। সাথে চিকেন ফ্রাই করতেছি, কাবাব ভাজি করা হয়ে গেল। ডিমটা এখনো সিদ্ধ হয় নাই। কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা। দেওয়ার পরে চাউলগুলো অনেক ফুলে গেল, কষানো হয়ে গেছে। এখন চাউলটা দিয়ে দিব। চাউলটা দিয়ে দিলাম। এখন বিট লবণ দিয়ে দিব, পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম।